ওং শ্রী গণেশায় নমঃ। নমস্কার মিত্র, আজ 8 March শুক্রবার। আজকের রাশিফল। আজকে সূর্য উদয় হবে 6টা বেজে 26 মিনিটে, সূর্য অস্ত যাবে 6টা বেজে 7 মিনিটে। আজকে রাহুকাল খারাপ সময় 10টা বেজে 49 থেকে 12টা বেজে 16 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো ভালো কাজ করবেন না। আজকে শুভ সময় 11টা বেজে 53 মিনিট থেকে 12টা বেজে 40 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। আজকের রাশিফলের উপায়। মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও মঙ্গলময় বানাতে আজকে শিবরাত্রি, তাই আপনি ভগবান ভোলেনাথকে গঙ্গা জল দিয়ে অভিষেক করবেন, আপনার দিন শুভ হবে। বৃষভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও মঙ্গলময় বানাতে আপনি শিবরাত্রির দিন আজকে, তাই আপনি ভগবান ভোলেনাথকে ভাং আর ধুতরা ফুল অর্পণ করবেন, দিনটি আপনার শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আজকের দিনটি আপনি শুভ বানাতে আজকে শিবরাত্রি, তাই ভগবান ভোলেনাথকে মিশ্রি মধু অর্পণ করুন, দিন ভালো হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও মঙ্গলময় বানাতে আজকে শিবরাত্রির দিন, তাই ভোলেনাথের উপরে বেলপত্র চাপান, আপনার দিনটি ভালো হবে, আপনার মঙ্গল হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও মঙ্গলময় বানাতে আজকে শিবরাত্রি, তাই আপনি বাবা ভোলেনাথের উপরে শনি পাতা চাপান, আপনার দিন ভালো হবে, আপনার মঙ্গল হবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও মঙ্গলময় বানাতে আজকে শিবরাত্রির দিন, তাই আপনি বাবা ভোলেনাথের ওপরে ছোবড়াবালা নারকেল অর্পণ করুন, আপনার মঙ্গল হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও মঙ্গলময় বানাতে আজকে শিবরাত্রির দিন আপনি গাই মাতার দুধ নিয়ে যেয়ে শিবলিঙ্গে অর্পণ করবেন, আপনার শুভ হবে, মঙ্গল হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও মঙ্গলময় বানাতে আজকে শিবরাত্রির দিন, আজকে আপনি রুদ্র অষ্টক পাঠ করবেন শিবজির, আপনার মঙ্গল হবে, আপনার ভালো হবে। ধনুরাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও মঙ্গলময় বানাতে আজকে শিবরাত্রি, তাই আপনি শিবশঙ্করের আরাধনা করুন, শিব সহস্র নাম পাঠ করুন, আপনার মঙ্গল হবে, আপনার ভালো হবে।
মকর রাশির ব্যক্তি, আজকে আপনার দিনটি শুভ ও মঙ্গলময় বানাতে আজকে শিবরাত্রির দিন রুদ্রাক্ষর মালা দিয়ে আপনি 108 বার ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন, আপনার মঙ্গল হবে, ভালো হবে। কুম্ভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও মঙ্গলময় বানাতে আজকে শিবরাত্রি, তাই আপনি রুদ্র অষ্টক পাঠ করুন, শিব পরিবারে আরাধনা করুন, শিবের আরতি করুন, আপনার দিন শুভ হবে, আপনার মঙ্গল হবে। মীন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও মঙ্গলময় বানাতে আজকে শিবরাত্রির দিন, তাই আপনি ওং নমো ভগবতে রুদ্রায় নমঃ এই মন্ত্রটি জপ করবেন, আপনার দিন শুভ হবে, আপনার মঙ্গল হবে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।